মাসিকের সমস্যা অথবা মাসিক বন্ধ হয়ে যাওয়া, সেখান থেকে স্বাভাবিক হওয়া, এটা আসলে একটা মেয়ে মানুষের স্বাভাবিক যতগুলো সমস্যা রয়েছে তার মধ্যে অন্যতম একটা হলো মাসিকের সমস্যাটা। তো এটা আসলে অনেক কারণেই এটা বন্ধ হতে পারে, আর পিছনে বহুত কারণ রয়েছে। তবে মাসিক বন্ধ হয়ে গেলে এটা স্বাভাবিক অবস্থা আনার জন্য বা দ্রুত মাসিকটা হওয়ার জন্য আসলে যে ওষুধগুলো সবচেয়ে বেশি কার্যকর, আজকের এই ভিডিওতে দুটি ওষুধের ব্যাপারে কথা বলবো, যে দুটি হোমিও ঔষধ মাসিকটা অতি দ্রুত হওয়ার জন্য সবচেয়ে বেশি কাজ করে এবং মাত্র কয়েক মাত্রা সেবন করলেই দেখা যায় যে মাসিকটা ঠিকঠাক মতো হয়ে যায় এবং অতি দ্রুত মোটামুটি 2-3 দিনের মধ্যেই বা মাসিকটা হয়ে যায়। এক্ষেত্রে আসলে কি ওষুধ দুটি, এই দুটি ওষুধের ব্যাপারে কথা বলবো এবং হোমিওপ্যাথি এই দুটি ওষুধ কতটা নিরাপদ সেটা নিয়েও কথা বলবো। প্রথম বিষয় হলো যে এই দুটি ওষুধ এটা সর্ব অবস্থাতেই কাজ করে এবং ঘন ঘন কয়েক মাত্রা সেবন করলে অতি দ্রুত এটা ব্লাড হয়ে যায় বা ব্লাড বা এই যে ব্লাড বা আপনার মাসিক যেটা রয়েছে, যেটা আপনার পিরিয়ডের সমস্যা রয়েছে, এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। এই দুটি ওষুধের মধ্যে অন্যতম একটা ওষুধ নাম হলো পাইনাসল্যাম, হোমিওপ্যাথি একটা ওষুধ পাইনাসল্যাম মাদার টিংচার। এটা সাধারণত মেন্স বা মাসিকেরা ঠিকঠাক মতো হওয়ার জন্য খুব ভালোভাবে কাজ করে। সেই সাথে এখানে আরো যে ওষুধটা রয়েছে নাম হচ্ছে গোসিপিয়াম। গোসিপিয়ামও কিন্তু এই মাসিক হবে হবে ভাব কিন্তু হয় না এবং 1 মাস 2 মাস পর্যন্ত বন্ধ, এবং এমনটাও দেখা যায় যে প্রায়ই এই ধরনের সমস্যা হয়ে থাকে। এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই মাসিকের দ্রুত হওয়ার জন্য এটা কাজ করে। তবে এখানে একটা বিষয় আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাই যে যারা মূলত অনিয়মের মধ্যে ভুগছেন, বাধকের কিছু বিষয় রয়েছে বা আপনার জরায়ুজনিত কিছু সমস্যা রয়েছে, রক্ত শূন্যতার কিছু ব্যাপার রয়েছে, এই সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, আপনাকে অবশ্যই এখানে রোগটাকে আগে নির্ধারণ করতে হবে এবং রোগটা নির্ধারণ করে তারপরে আপনাকে ওষুধটা সিলেক্ট করে তারপরে আপনাকে সেবন করতে হবে। তবে এখানে বেসিকভাবে যে দুটি ওষুধের কথা আমি বললাম, গোসপিয়াম এবং পাইনাসল্যাম, এই দুটি ওষুধই কিন্তু অতি দ্রুত কাজ করে। খুব দ্রুত আপনার এই সমস্যাটি সমাধান করার জন্য বলা চলে যে অত্যন্ত পরীক্ষিত এবং হোমিওপ্যাথিতে সর্বপ্রথম যে ওষুধগুলো ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতম এই দুটি ওষুধ। তবে এটার জন্য আপনার দেখা যায় যে আপনার জনসিয়া অশোকা নামক একটা ওষুধ রয়েছে, এটা কিন্তু মেন্স হওয়ার জন্য খুব ভালো কাজ করে এবং অশোকার পাশাপাশি আরো বেশ কিছু ওষুধের মধ্যে পালসেটিলাও রয়েছে। অনিয়মিত এই মাসিকের সমস্যাটি স্বাভাবিক করার জন্য, সমাধান করার জন্য পালসেটিলা খুব ভালোভাবে কাজ করে। তো এখানে আসলে মূলত প্রধান ওষুধ মূলত এই দুটি, পাইনাসল্যাম এবং হচ্ছে গোসপিয়াম। এই দুটি ওষুধ হলো প্রধান থেকে প্রধানতম ঔষধ। এই দুটি ওষুধ সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এই আপনার মাসিক বন্ধ দূর করার জন্য। তো আশা করছি পুরো তথ্যগুলো যে তথ্যগুলো এখানে দেওয়া হলে তথ্যগুলোর কাছে আপনি একমত, মানে আপনি বুঝতে পারবেন। এবং এই ওষুধগুলো ব্যবহার করার আগে অবশ্যই এখানে একটা বিষয় রয়েছে, বাচ্চা যদি পেটে থাকে তাহলে কিন্তু এই ওষুধের দ্বারা নষ্ট হয়ে যেতে পারে, অ্যাবারেশন হয়ে যেতে পারে। সুতরাং এই ওষুধটা ব্যবহারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে হবে আর যদি সাধারণ অনিয়ম হয়ে থাকে, আপনি টেস্ট করবেন, টেস্ট করার পরে যদি দেখা যায় সাধারণ অনিয়ম, সেক্ষেত্রে এই ওষুধগুলো প্রয়োগ করবেন, অন্যথায় এই ওষুধ দুটি কিন্তু ব্যবহার করাটা উচিত হবে না এবং ব্যবহার করা ঠিক হবে না। সুতরাং পাইনাসলাম এবং গসিপিয়াম ব্যবহার আগে আগে প্রেগনেন্সি যেটা রয়েছে, প্রেগনেন্সির আগে টেস্ট করবেন, টেস্ট করে তারপর আপনি ওষুধগুলো প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা সমাধান পাবেন। অন্যথায় কিন্তু এটা ঝুঁকিপূর্ণ রয়েছে এবং হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ দুটি ব্যবহার করা আমি বলবো মোটেও উচিত নয়। এখানে আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে ওষুধগুলো প্রয়োগ করতে হবে। তো সবকিছু মিলিয়ে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি লেগে থাকে অবশ্যই আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।